হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সার ছাড়া সারা বছর টবে কিংবা যে কোনো পাত্রে এরকম প্রচুর ধনিয়া পাতা চাষাবাদ করতে চান? আপনারা কি জানতে চান কোন পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে ভালো পরিমাণ ধনিয়া পাতা চাষ করা যায়? সেই সাথে আজকে একটি গুরুত্বপূর্ণ দ্রবণ তৈরি করে দেখাবো, যেটি খুব অল্প সময়ে তৈরি করে আপনারা ধনিয়া গাছে দিলে ধনিয়া গাছে আর কোনো সার দিতেই হবে না, অর্থাৎ সার ছাড়াই আপনারা সারা বছরই ধনিয়া পাতা চাষ করতে পারবেন। সেজন্য পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন দেখি। শুরুতেই নিতে হবে ছিদ্রযুক্ত একটি কাপড় কিংবা এরকম মশারির কাপড়ও ব্যবহার করতে পারেন। এবার পরিমিত পরিমাণ অর্থাৎ 250 গ্রাম পরিমাণ বীজ নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নেওয়া হলো। এবার এই জালটিকে তিনবার পেঁচিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেবেন। এই যে পেঁচানো হয়ে গেল। এবার যা করবেন, এই যে বল আকৃতির এই পেঁচানো অংশটি পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আপনারা 7 থেকে 8 ঘন্টা এটাকে পানির মধ্যে ঠিক এভাবে ভিজিয়ে রাখবেন। এবার 7 থেকে 8 ঘন্টা পর একটি ভেজা কাপড় নিয়ে নেবেন। এবার এই বীজের যে বল বানানো হয়েছিল সেটিকে সুন্দর করে এই ভেজা কাপড় দিয়ে পেঁচিয়ে দিতে হবে। আপনারা ঠিক এভাবে গিট্টু দিয়ে পেঁচিয়ে রাখবেন। এভাবে একদিনের জন্য রেখে দিতে হবে। এবার যা করবেন, একটি লম্বা চওড়া টব নিয়ে নিতে হবে। এখানে নেওয়া হয়েছে একটি লম্বা চওড়া টব। তো এরকম টাইপের টব ব্যবহার করলে সবচেয়ে সুবিধাজনক। এবার টবের নিচের যে ছিদ্র রয়েছে এগুলোকে ভাঙা টবের যে খাপড়ি বা ভাঙা টবের টুকরো দিয়ে এরকম করে আটকে দিতে হবে। এতে করে কি হবে, অতিরিক্ত পানি ড্রেন আউট হয়ে যাবে না, ফলে ময়েশ্চার ধরে রাখবে। এবার মাটি তৈরি করার জন্য শুরুতে আপনারা দোআঁশ মাটি নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এর সাথে মিশিয়ে নেবেন কিছু পরিমাণ, অর্থাৎ এর অর্ধেক অংশ জৈব সার এবং অর্ধেক অংশ বালু। দেখতে পাচ্ছেন যদি 1 কেজি মাটি হয় তাহলে হাফ কেজি জৈব সার এবং হাফ কেজি বালু মিশিয়ে নিতে হবে। এবার এর সাথে মিশিয়ে নিতে হবে কিছু পরিমাণ ছাই। এই ছাইটা যদি ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন আপনাদের গাছের যে গোড়া পচা রোগটা সেটি হবে না, অর্থাৎ ধনিয়া পাতার গোড়া পচবে না। তো এবার যা করতে হবে, ঠিক এভাবে সুন্দর করে প্রত্যেকটি উপাদান মিক্সার করে দিতে হবে। আপনারা যদি এভাবে মাটি তৈরি করে সেখানে ধনিয়া পাতা চাষ করেন তাহলে কিন্তু অল্প সময়ে প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। এবার এই জৈব সার সমৃদ্ধ মাটি ঠিক এভাবে টবের উপর ছিটিয়ে দিতে হবে। এভাবে চারপাশে সুন্দর করে ছিটিয়ে দেবেন। এভাবে মাটি সুন্দর করে কিছুক্ষণ ছড়িয়ে নিন এবং চারপাশে সমান করে নেবেন, যাতে করে বীজগুলো সুন্দর করে বোনা যায় বা ছিটিয়ে দেওয়া যায়। তো এভাবে চারপাশে সুন্দর করে কিছুক্ষণের মধ্যে মাটি দিয়ে এরকম সমান করে নিতে হবে। আপনারা চাইলে হাত ব্যবহার করে কিংবা ঠিক এরকম করে চাপ দিয়ে দিয়ে সমান করে নিতে পারেন। এবার জালে পেঁচানো যে ধনে বীজ রয়েছে ঠিক এগুলোকে এরকম করে ছিটিয়ে দিতে হবে।
এরকম করে চারপাশে ছিটিয়ে দেবেন। মনে রাখবেন, চারপাশে ছিটিয়ে দেওয়ার ক্ষেত্রে কোথাও যেন অতিরিক্ত না হয়। অতিরিক্ত হলে সেগুলোকে চারপাশে একটু ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু অতিরিক্ত কনসেন্ট্রেশনে নষ্ট হয়ে যেতে পারে কিংবা অনেক সময় জার্মিনেশন হয় না। তো দেখতে পাচ্ছেন এর উপরে কিছু পরিমাণ মাটি দিয়ে এরকম করে পানি দিয়ে দিতে হবে। আপনারা অবশ্যই ঠিক এভাবে পানি ছিটিয়ে দেবেন, এতে করে দেখবেন পানিটা সঠিকভাবে পড়ছে। এবার উপর দিয়ে নেট বা কোনো জালি দিয়ে ঢেকে দিতে হবে, এতে করে এর উপরে কোনো পাখি বীজগুলোকে খেয়ে নিতে পারবে না। এতে করে সুন্দরভাবে জার্মিনেশন হবে বা অঙ্কুরিত হবে। এবার উপর দিয়ে হালকা করে একটু মাটি গুঁড়া ছিটিয়ে দিয়ে এরকম পানি দিয়ে দেবেন। এভাবে 3 থেকে 4 দিনের মধ্যে দেখতে পাবেন অঙ্কুরিত হওয়া শুরু হয়ে গেছে। এবার পুনরায় সুন্দরভাবে জালি দিয়ে বা নেট দিয়ে এরকম করে ঢাকিয়ে দিতে হবে। তো এভাবে ঢেকে 7 থেকে 8 দিন পরেই দেখতে পাবেন বীজগুলো থেকে সুন্দর চারা গাছ হয়েছে এবং এগুলো কিন্তু বাড়তেই থাকবে এবং 10 থেকে 12 দিনের মধ্যেই এগুলো কিন্তু বেশ বড় হয়ে যাবে। আমরা আগেই বলেছি সার ছাড়া ধনিয়া পাতা, তাহলে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ উপাদান দেবেন যেটি ঘরোয়াভাবে তৈরি। চলুন দেখি। শুরুতে একটি পাত্র নিতে হবে। আমরা একটি মাঝারি পাত্র নিয়ে নিয়েছি। এবার যা নিতে হবে, দেখতে পাচ্ছেন চা পাতা ভেজানো পানি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চা পাতা না ফেলে এগুলো একটি পাত্রে একটু পানি নিয়ে সেখানে ভিজিয়ে রাখুন, এরপরে সেটি ছেঁকে নিন। দেখতে পাচ্ছেন আমরা এখানে 200 মিলি পরিমাণ চা পাতা ভেজানো পানি নিয়ে নিয়েছি। এবার নেওয়া হয়ে গেলে এর সাথে মিশিয়ে ফেলতে হবে আরও 200 মিলি পরিমাণ পরিষ্কার পানি। ঠিক এভাবে 200 মিলি পরিমাণ পরিষ্কার পানি, অর্থাৎ সমান পরিমাণ পানি ও চা পাতা একটি পাত্রে নিয়ে নিতে হবে। এবার খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু এই গুরুত্বপূর্ণ ঘরোয়া উপাদানটি তৈরি। আর এটি আপনারা নিয়মিত 2 দিন পর পর যদি গাছের গোড়ায় দিতে পারেন তাহলে দেখতে পাবেন গাছগুলো কতটা সতেজ হচ্ছে। দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা চাল ধোয়া পানিও এরকম করে ছিটিয়ে দিতে পারেন। এতে করে কি হবে, গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং সুন্দর এবং লকলকে সঠিক সাইজের হবে। অনেকেই বলতে দেখা যায় যে বাড়িতে ধনিয়া পাতা চাষ করেন কিন্তু গাছগুলো একদম ছোট হয় কিংবা গাছগুলো খর্বাকৃতির জন্য ধনিয়া পাতা খেতে পারেন না। এজন্য অবশ্যই নিয়মিত গাছের গোড়ায় পানি দিতে হবে এবং পরিমিত পরিমাণ সূর্যালোকের সাথে রাখুন, অর্থাৎ সূর্যের আলো যেন পায় যখন গাছগুলোতে পাতা ছড়ানো শুরু করে, এবং প্রতি 2-1 দিনের মধ্যেই নিয়মিত পানি দিন। এবার 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু আপনারা চাইলে এই ধনে পাতাগুলোকে হারভেস্ট করতে পারেন, অর্থাৎ কেটে নিয়ে এগুলো খাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। এবার ধনিয়া পাতা চাষের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা রয়েছে। বীজ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই উন্নত জাতের বীজ ব্যবহার করবেন। যদি আপনারা হাইব্রিড বীজ ব্যবহার করেন তাহলে কিন্তু স্বাদ বেশি হবে না, তবে দেশি ধনে বীজের বেশি স্বাদ। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।